মুক্তিযোদ্ধার নাতিপুতিরা কোটা পাবে না তো কি রাজাকারের নাতিপুতিরা কোটা পাবে? মানে ছাত্ররা তো কেউ বলে নাই যে রাজাকারের নাতিপুতিদেরকে কোটা দেন, তাও কি বলা হয়েছিল?
না না
কেন এমন বক্তব্য আসলো? মানে এতে দিয়ে আসলে হ্যাঁ হ্যাঁ
না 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 ওই প্রশ্ন, ওইটা তো একটা ফিগার অফ স্পিচ। ওইখানে একটা খেদ যেটা ওনার ছিল যে এই দেশ তো মুক্তিযোদ্ধারা স্বাধীন করেছে, এবং স্বাধীন করার পরে পঁচাত্তরের পনেরো আগস্টের পরে আপনি জানেন কি হয়েছে, দীর্ঘ সময় ধরে মুক্তিযোদ্ধারা কিন্তু বাংলাদেশে বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা বঞ্চিত ছিল, তাদের পরবর্তী প্রজন্মও কিন্তু সুযোগ সুবিধা বঞ্চিত ছিল। যে কারণে মাননীয় প্রধানমন্ত্রী সবসময় একটা সফট কর্নার ছিল মুক্তিযোদ্ধাদের প্রতি, যে মুক্তিযোদ্ধারাই তো এদের স্বাধীন করেছে, তাদের জন্যই তো, তাদের আত্মীয় স্বজন নাতিপুতির জন্যই তো আমরা করবো, নাকি রাজাকারের জন্য করা হবে? এটা আমার প্রশ্ন দেশবাসীর কাছে। উনি একটা প্রশ্ন ছুড়ে দিলেন। অর্থাৎ উনি কিন্তু <clears throat> বলছিল, এটা মোটেও বললেন না যে যারা আন্দোলন করছে তারা রাজাকারের নাতিপুতি। <clears throat> উনি বললেন যে হ্যাঁ, বাংলাদেশে যদি কারোর জন্য কিছু করতে হয়, বিশেষ করে বঙ্গবন্ধু কন্যার নেতৃত্বে যে সরকার, সে তো মুক্তিযোদ্ধাদের জন্যই করবে, রাজাকারদের জন্য তো করবে না।
নিশ্চয়ই, কিন্তু রাজাকারদের জন্য করতে চাইলেই বা কি, মানে এই দাবিটাই বা কে করলো যে রাজাকারের নাতিপুতির জন্য করেন আপনি?
কাজে মুক্তিযোদ্ধাদের না না এই এইটা দাবির সাথে সম্পর্ক না। মুক্তিযোদ্ধাদের যেভাবে টার্গেট করা হলো, তো সেই তখন উনি যেটা বুঝাতে চাইলেন যে হ্যাঁ, এটা তো বাই ডিফল্ট মুক্তিযোদ্ধাদের দ্বারা, সেটা সেটাই তো আপনাকে সেটাই তো ব্যাখ্যা করছি আপনাকে আমি কেন আসলো।
মুক্তিযোদ্ধা বনাম রাজাকার চলে আসলো কেন? মানে কিছু একটা পছন্দ না হলেই সেখানে রাজাকারের বিষয়টা চলে আসে। হ্যাঁ হ্যাঁ প্লিজ।
এটা তো আসবেই যে মুক্তিযোদ্ধাদেরকে যখন বলা হচ্ছে যে তাদের কেন নাতিপুতিরা পাবে বা এভাবে যখন বলা হচ্ছে, তখনই তো উনি বললেন বাই ডিফল্ট যে হ্যাঁ, মুক্তিযোদ্ধাদেরই তো করা হবে, তো রাজাকারদের করা হবে না। এটা তো একটা ডায়ালেক্টিক রিলেশনশিপ আছে তো মুক্তিযোদ্ধার সাথে রাজাকারদের আছে তো, যে যে দেশ স্বাধীন হলো এদেশে তো মুক্তিযোদ্ধাদের করা হবে, রাজাকার নাতিপুতি করা হবে নাকি?
মানে মুক্তিযোদ্ধা রাজাকারের বাইরে আমরা তো অনেক সাধারণ মানুষ রয়ে গেছি, তাই না?
কিন্তু আমি শেষ করি, না না আমি শেষ করি, হ্যাঁ অফকোর্স। তো যেহেতু মুক্তিযোদ্ধাদের আলাদাভাবে টার্গেট করা হচ্ছে, সেই জন্য রাজাকার বিষয়টা আসছে। আপনার সাধারণ মানুষ আছেন, আপনাদের কাছে তো প্রশ্নটা করা হলো, এটা আমার প্রশ্ন সবার কাছে, সেই প্রশ্নটাতে উনি ছুড়ে দিলেন। কিন্তু এইটা কারা নিজেদের গায়ের উপরে নিল, কেন নিল? আপনি কিভাবে এই ঘৃণিত একটা স্লোগান দিতে পারেন যে তুমি কে আমি কে রাজাকার রাজাকার? এবং আপনি সেদিন পুরো সময় ধরে এই স্লোগানই দিয়েছেন, কিন্তু একবারও বলেননি চাইতে গেলাম অধিকার হয়ে গেলাম রাজাকার, বা তুমি কে আমি কে রাজাকার রাজাকার, কে বলেছে কে বলেছে স্বৈরাচার স্বৈরাচার। এটা কিন্তু পরের দিন তারা এটাকে অ্যাড করেছে তাদেরকে, তাদের এটাকে জাস্টিফাই করার জন্য, কারণ তারা হয়তো পরের দিন বুঝতে পেরেছে যে তারা ঠিক করেনি।
হুম।
তো তখন তো একটা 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 টেনশনটা ক্রিয়েট।
তারা বুঝতে পেরে ঠিক করলো, কিন্তু প্রধানমন্ত্রী কি বুঝতে পেরে ঠিক করলেন? মানে এর আগেও আঠারোতেও যখন কোটা আন্দোলন হয়েছে তখনও আমরা শুনেছি সরকারের পক্ষ থেকে তারা রাজাকারের বাচ্চা এরকম বলা হয়েছে আর কি।
হ্যাঁ, প্রধানমন্ত্রী বললেন না,
তো মানে এই বিষয়টা কি বোঝা গেল পরে যে?
না প্রধানমন্ত্রী প্রধানমন্ত্রী তারা ঠিক করলো, কিভাবে করলো? এটা তো একটা জালিয়াতের মতন ঠিক করা। হ্যাঁ, নিজেকে রাজাকার দাবি করে পরের দিন এটা ঠিক করে পরে আবার দাবি করা হলো না আমরা তো রাজাকার বলি নাই, এটা আবার এটাকে ঠিক করা বলা যাবে না। কিন্তু প্রধানমন্ত্রী তো ব্যাখ্যা দিয়েছেন পরে যে কোনো ছাত্রদেরকে আন্দোলনকারী কাউকে তো রাজাকার বলা হয় নাই।
হুম।
এটা একটা প্রশ্ন ছুড়ে দেয় একটা ফিগার অফ স্পিচ হিসেবে, ঠিক আছে।